এই বিমানবন্দর শুধুমাত্র প্লেন উড়ে যাওয়ার জায়গা নয়, এটি কান্নার, ভালোবাসার এবং প্রতীক্ষার এক অদ্ভুত নাট্যমঞ্চ। কেউ আসে পরিবারের কাছে, আবার কেউ চলে যায় পরিবার ছেড়ে। সেই গল্পটি তুলে ধরবো আপনাদের কাছে। এই কান্নাই যেন বলে দেয় বিমানবন্দরের বাস্তবতা। প্রিয় মানুষ চলে যাচ্ছে নতুন ঠিকানায় উপার্জনের জন্য, তবে তা যেন কিছুতেই মানতে পারছে না প্রিয়তমা স্ত্রী। অন্যদিকে বাবার কোল থেকে যেন নামতেই চাইছে না তার সন্তানটি। এভাবেই হয়তো বাবাদের হেরে যেতে হয় বাস্তবতার কাছে। তবে বিমানবন্দরে দেখা মিলে ভিন্ন চিত্রের। ফুল হাতে কেউ অপেক্ষা করছে তার প্রিয় মানুষটি কখন আসবে এই ভেবে, আবার কেউ বিদায় জানাচ্ছে হাসি মুখে।
আমার ছোট ভাই লন্ডনে চলে গেল।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ওর সাথে অনেক স্মৃতি আছে, ও আর আমি একসাথে ছোটবেলায় অনেক খেলাধুলা করছি। ও আমার চেয়ে ছোট, কিন্তু আজকে 5 বছর হইলেও ওর সাথে আমি একসাথে থাকি না, বিদেশে থাকি, অনেক ইমোশন কাজ করে আসলে।
অনেক আনন্দে আছিলাম, এখন যেহেতু দেশ থেকে বাইরে যাচ্ছে এটা আমাদের একটু কষ্টই। ভাইয়ের সাথে সাথে সব স্মৃতিগুলো সবসময় খাওয়া দাওয়া করছি, একসাথে ঘুরছি, সবসময় যেখানে গেছি খেলাধুলা করছি, তো এগুলো সবসময় তো মনে পড়তেছে।
আমি যাচ্ছি চাকরি করার জন্য। ম্যাক্সিমাম আপনার 3-4 বছর থাকার উদ্দেশ্য আছে। খারাপ তো লাগবে, স্বাভাবিক। খারাপ লাগলে তো কিছু করার নাই।
এই বিমানবন্দর কারো কাছে কেবল যাত্রা শুরু, আবার কারো কাছে বিদায়ের শেষ মুহূর্ত। প্রতিদিন হাজারো মানুষ আসে যায়, তবে রয়ে যায় কিছু ভেজা চোখ, কিছু না বলা কথা আর বুকের ভেতর চেপে রাখা ভালোবাসা। Abir Hossain, news 24, Dhaka.